বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনুসকে নরেন্দ্র মোদী। এদিকে আজ সন্ধ্যায় জরুরি মিটিং ডেকেছে প্রধান উপদেষ্টা, যে বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এদিকে শেখ হাসিনার উস্কানিতে আর মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে ফেরানো নিয়ে ভারতের অবস্থান কি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনুসকে নরেন্দ্র মোদী। শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অর্থাৎ শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে এমনটাই জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাংককে ইউনুস মোদির বৈঠকের বিষয় নিয়ে দেওয়া এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রথমবারের মতো দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে হওয়া এই দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন বলেও জানান প্রেস সচিব। সেই সঙ্গে জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উপস্থাপনের সময়ও নেতিবাচক ছিলেন না নরেন্দ্র মোদী। তাই হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে বলে বিশ্বাস প্রেস সচিবের। সেই সঙ্গে তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন তিনি। দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি তার কাজের প্রশংসা করেন। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। আর যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উপস্থাপন করেন তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর বিচার দেখব। এছাড়াও এটা বেশ স্পষ্ট ছিল যে ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সাথে নয়। যেমন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক মাসগুলিতে বেশ কয়েকবার বলেছে, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, তা হবে ন্যায্যতা, সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে হতে হবে। এদিকে আজ সন্ধ্যায় জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে পণ্য আমদানির ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া এই সিদ্ধান্তে রপ্তানি খাতে ঝুঁকি বেড়েছে বাংলাদেশের। তবে তা মোকাবেলায় এরই মধ্যে তোড়জোড় শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এই ব্যাপারে সন্ধ্যায় একটি জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ, উপদেষ্টা এবং কর্মকর্তারা যোগ দেবেন বলে জানান তিনি। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নিয়ে ডক্টর ইউনূস জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচ্যযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারব। বৃহস্পতিবার ব্যাংককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অধ্যাপক ইউনূসের বরাত দিয়ে এ কথা বলেন। দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের একই খেলায় মেতেছেন। দলীয় কার্যালয় উদ্ধারের জন্য তিনি নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পিছনে থাকবা, সামনের গ্রুপ আক্রান্ত হলে পেছনের গ্রুপকে হামলা চালাতে হবে, কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথা বলেছেন তিনি। বুধবার যুগান্তরের হাতে আসা একটি ফোনালাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যে কোনো মূল্যে উদ্ধারের জন্য এরকম নির্দেশ দেন শেখ হাসিনা। দিল্লিতে বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এ নির্দেশ দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত ও সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, সত্যি কথা বলতে কি কেউ হয়তো এই মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, কিন্তু পাঁচ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার ওপর চরম ক্ষুব্ধ, কারণ ওনার এবং ওনার আশপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এই চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, তিনি এবং তার পরিবারের সদস্যদের তো কিছুই হয়নি, তারা তো ভালোই আছে, কিন্তু প্রশ্ন হলো তিনি কিভাবে দেশে লাখ লাখ নেতাকর্মীদের বিপদে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন? তাকে যারা পনেরো বছরে বিপদগামী করেছে, দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছে, তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গেছে, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না, বরং ভবিষ্যতে আওয়ামী লীগ করব কিনা এবং করলে কিভাবে কাদের নেতৃত্বে কোন আওয়ামী লীগ আমরা করব সেটি এখন প্রধান বিবেচ্য বিষয়। শুক্রবার ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর দাবি পেশ করেছেন। শেখ হাসিনা গত বছর পাঁচ আগস্ট থেকে দিল্লিতে আছেন। বাংলাদেশ সরকার মাস চারেক আগে হাসিনার প্রত্যর্পণ চেয়ে ভারত সরকারকে চিঠি দিয়েছে।
বৈঠকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অনুরোধের বিষয়ে ভারতের অবস্থান সম্পর্কে জানতে চান। ভারত সরকার বাংলাদেশের চিঠি প্রাপ্তি স্বীকার করলেও ফেরানো না ফেরানো নিয়ে সিদ্ধান্ত জানায়নি। সব মহলে কৌতূহল তৈরি হয়েছে, হাসিনাকে ফেরানোর প্রসঙ্গে কি বলেছেন ভারতের প্রধানমন্ত্রী। ওয়াকিবহাল মহলের খবর, আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে ইউনূসের অভিযোগ শুনেছেন ভারতের প্রধানমন্ত্রী। জবাবে এক প্রকার যাবতীয় জল্পনা জল ঢেলে দিয়েছেন। হাসিনাকে নিয়ে ইউনূসের বক্তব্যের প্রেক্ষিতে কি বলেছেন মোদি? প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য করেছেন, বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছেন, যা ভারত সরকারের তার প্রতি প্রদত্ত আত্মীয়তার অপব্যবহার বলে মনে করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূস বলেছে, হাসিনা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত মিথ্যা এবং উস্কানিমূলক অভিযোগ করেছেন। আমরা ভারত সরকারের কাছে অনুরোধ জানাই যে তিনি যেন আপনার দেশে অবস্থানকালে এই ধরনের প্ররোচনামূলক মন্তব্য করতে না পারেন, তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। ডক্টর ইউনূস বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন দমনে হাসিনা সরকারের দমন পীড়নের বিষয়কেও মোদিকে অবহিত করেন। তিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টের কথা উল্লেখ করে ভারতের প্রধানমন্ত্রীকে বলেন, গত বছর পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের সশস্ত্র কর্মীদের দ্বারা গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং নির্যাতনের ঘটনা ঘটে। যদিও মানবাধিকার কমিশন গত বছরের পনেরোই আগস্ট পর্যন্ত সংগঠিত সন্ত্রাস নিয়ে রিপোর্ট দেয়। নরেন্দ্র মোদীকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জানান, প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়েছেন, নিহতদের প্রায় তেরো শতাংশ শিশু। ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রীর কাছে নালিশ করেন, সাবেক প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীকে প্রতিবাদকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন। ওয়াকিবহাল মহল মনে করছে, ইউনূস জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে উল্লেখ করে মোদীকে বোঝাতে চেয়েছেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। হাসিনাকে ফেরানোর বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী কী বলছেন তা নিয়ে সব মহলেই তুমুল কৌতূহল তৈরি হয় তা নিয়ে সব মহলেই তুমুল কৌতূহল তৈরি হয়। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের জন্য সোশ্যাল মিডিয়াকে দায়ী করেছেন। তিনি বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের সঙ্গে কোনো গোষ্ঠী বা প্রতিষ্ঠানের সঙ্গে নয়। বৈঠকের পরে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে হাসিনার প্রত্যর্পণের দাবির বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তিনি বিষয়টি লঘু করে দিয়ে লঘু করে দিয়ে বলেন, হ্যাঁ, কথা হয়েছে, তবে এই ব্যাপারে আমাদের বিদেশ মন্ত্রকের মুখপাত্র এতদিন যা বলেছেন তার অতিরিক্ত বলার কিছুই নেই। প্রসঙ্গত, বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল কদিন আগে বলেছেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে চিঠি দিয়েছে, এর বাইরে আমার কিছু জানানোর নেই। বৈঠকে ইউনুস মোদিকে বলেছেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্কে গভীরভাবে মূল্যায়ন করে। দুই দেশের মধ্যে গভীর বন্ধুত্ব ঐতিহাসিকভাবে একে অপরের ইতিহাস, ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।